এ সমাজে কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা। তাদের আপনি হাজার বুঝিয়েও ভালো করতে পারবেন না। তারা যেখানে যাবে তারা সমালোচনা করবে, সে পরিবারের মধ্যে হোক কিংবা কর্মস্থলে হোক। এবার আপনাকে ওসব নিয়ে ভাবলে চলবে না, লোকে কে কি বলছে, কি সমালোচনা করছে, আমার পেছনে কি বলছে, ভাই এসবে কান দিলে চলবে না। আপনাকে আপনার কাজ করে যেতে হবে, তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। এই পৃথিবীতে সফলতা অর্জন করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এমনটা নয় যে আপনি রাতে স্বপ্ন দেখলেন আর ভোরে উঠে দেখছেন স্বপ্ন পুরো বাস্তবায়িত হয়ে গেছে। এটা কোনোদিনও সম্ভব হতে পারে না। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগোতে হবে। আমরা অনেকেই আছি, মানে হঠাৎ করে একটা কাজ শুরু করলাম, বেশ উদ্যোগ নিয়ে, মনে উদ্যোগ নিয়ে কাজ শুরু করলাম, ব্যর্থ হলাম, পারলাম না, বন্ধুবান্ধব সবাই সরে গেল, ধুর রেগে কাজ ছেড়ে দিয়ে চলে গেলাম, আমার দ্বারা হবে না, আমি পারবো না। না প্রিয় বন্ধু, একটা কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। বারবার চেষ্টা করুন, তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। মানুষ পারে না এমন কিছু হতে পারে না, সবটাই সম্ভব এবং আপনার দ্বারাই সম্ভব হবে। আপনার মধ্যে একটা লড়াকু মন থাকা দরকার, জেদ থাকা দরকার। আপনি যদি সারাক্ষণ অপরকে নিয়ে হিংসে করেন, যে মানুষটা জীবনে ডেভেলপ করেছে, ভালো কিছু উপার্জন করেছে, তাকে নিয়ে যদি হিংসে করেন, তাকে নিয়ে যদি হতাশ হন, যেমন সে পারলো আমি পারলাম না, আমার দ্বারা হবে না। না প্রিয় বন্ধু, আপনিও পারবেন। নিজেকে বোঝান, আমি একাই একশো, আমার দ্বারা সম্ভব হবে। এই পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষের পেছনে একটা দুঃখের ইতিহাস আছে, একটা বিশাল কষ্টের ইতিহাস আছে। যে বা যারা সফল হয়েছেন তাদের অনেক মেহনত করতে হয়েছে ভাই, রাতারাতি তারা কোনো কিছু পেয়ে যাননি প্রিয় বন্ধু, অনেক কষ্ট করতে হয়েছে। আপনাকেও চেষ্টা করতে হবে, তবেই তো আপনি পারবেন। স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে এবং তার জন্য দরকার কঠোর পরিশ্রম, দরকার পরিকল্পনা মাফিক কাজ। সবসময় মনে উদ্যম জোগাতে হবে, আমি পারবো, আমি একাই একশো। নিজের দু চোখ দিয়ে স্বপ্ন দেখার চেষ্টা করুন। আমরা অনেকেই আছি, মানে যদি কারোর মাথায় তেল দিয়ে কিছু পাওয়া যায়, মানে যদি কাউকে একটু বুঝিয়ে সুঝিয়ে একটু কিছুতে রাজি করানো যায়, যাতে আমাকে হেল্প করতে পারে, যাতে আমি বড়সড় কোনো একটা চাকরি পেয়ে যেতে পারি। না প্রিয় বন্ধু, নিজের যোগ্যতা দিয়ে কিছু পাওয়ার চেষ্টা করুন, আর না হলে পরবর্তীকালে চোখের জল ফেলতে হবে, আর আপনার কারণে আপনার পরিবারটাই ভাসতে বসবে। কারণ আপনি আপনার পরিবারের কর্তা, আপনার ওপর অনেক কিছু ডিপেন্ড করছে।
পরিবারের প্রত্যেক সদস্যের স্বপ্ন কিন্তু আপনার উপর নির্ভর করছে। আপনি যদি নিজের থেকে স্ট্রং না থাকেন, আপনি যদি মানে ভেঙে পড়েন, ভয়কে জয় করতে না শেখেন, সমস্যা দেখলে দশ পা পিছিয়ে আসেন, তাহলে পরিবারটা তো আপনার শেষ হয়ে যাবে। কারণ পরিবারের লোকজন আপনার উপর নির্ভর করে আছে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।